এবার পথে মাদ্রাসা শিক্ষকরা বেতন বৃদ্ধির দাবিকে সামনে রেখে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ মাদ্রাসা শিক্ষকদের। এগারো মাস আগে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেননি মুখ্যমন্ত্রী। আর কোন কোন দাবিকে সামনে রেখে তারা বিক্ষোভ দেখাচ্ছেন কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই, কিন্তু তার আগে ছবি রেখেছি আপনাদের সামনে। হ্যাঁ ঝিলম,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায় তারা মিছিল করে প্রতিবাদ মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা অব্দি এসছেন এবং তার আগে তারা বসে গিয়েছিলেন এখানে। তাদের কি বক্তব্য সেটা ব্যানারে দেখতে পাচ্ছ স্পষ্ট। তিনশো ছেষট্টি জি মাদ্রাসা যেগুলো অনুমোদনের পর দীর্ঘ এগারো মাস বেতনহীনভাবে বঞ্চিত শিক্ষকরা, তারা সেই বেতনের দাবিতেই শিয়ালদা থেকে এই যে এখানে এখন অবধি ধর্মতলায় তাদের দাবি কালীঘাট অবধি। আপনারা এখানে কালীঘাট অবধি যাবেন বলেছেন, এখানে কি করছেন?
আমরা আমাদের তিনশো ছেষট্টিটি মাদ্রাসা প্রায় এগারো মাস হয়ে গেল অনুমোদন দেওয়া, আজ অবধি আমাদের বেতন দেয় না, ছাত্রদের মিড ডে মিল দেয় না, বই খাতা দেয় না, কিছু দেয় না। যতক্ষণ পর্যন্ত আজকে আমরা আমাদের জিও না বের করব ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়বো না। এখানে স্বেচ্ছায় মৃত্যুবরণ করব আমরা।
কালীঘাটের রাস্তা তো অন্যদিকে, আপনারা তো উল্টো পথে যাচ্ছেন এখন।
আমরা আমরা উল্টা পথে বলতে আমরা ঘুরে যাচ্ছি। এই রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে রাজপথ। এই রাজপথ দিয়ে আমরা যতক্ষণ না যাব কালীঘাট ততক্ষণ আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জিও বের করবে না।
অর্থাৎ দেখতে পাচ্ছ দৃশ্য, আমার সহকর্মীকে দেখাতে বলবো তরুণকে, যে আশপাশে এই পরিমাণ তিনশো ছেষট্টি খানি মাদ্রাসা যেগুলো অনুমোদন প্রাপ্ত, অথচ সেখানে রাজ্য সরকার প্রতিশ্রুতি মতো শিক্ষকদের বেতন দিচ্ছে না এগারো মাস ধরে, সেই দাবিতে তারা পথে নেমেছেন এবং শিয়ালদা থেকে তারা এখন অবধি এই মুহূর্তে ওয়াই চ্যানেলের দিকে যাচ্ছেন ধর্মতলায়। কিছুক্ষণ আগে পুলিশের পক্ষ থেকে তাদেরকে আটকে দেওয়ায় তারা রাস্তায় বসে যান। তাদের যে দাবি, সেই দাবিগুলো স্পষ্টভাবে ব্যানারে তারা স্পষ্ট রেখেছেন এবং যেমন বললেন তারা যে এখানে তারা এই মিছিল করে আবার কালীঘাটের দিকেই যাবেন, তবে পুলিশের সঙ্গে তারা কথা বলেই তাদের দিক নির্দেশ ঠিক করেছেন তেমনটাই জানাচ্ছেন। দেখতে পাচ্ছ কালীঘাট অভিযান লেখা সেই ব্যানার এবং এই মুহূর্তে ধীরে ধীরে ওয়াই চ্যানেলের দিকে সেই মিছিল যাচ্ছে। কিছুক্ষণ আগেই তারা এখানে রাস্তায় বসে গিয়েছিলেন, পুলিশের সঙ্গে কথা বলার পর এখন সেই মিছিল যাচ্ছে ওয়াই চ্যানেলের দিকে।
হ্যাঁ ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো।
বেতন বৃদ্ধির দাবিতে এবার মাদ্রাসা শিক্ষকরা তাঁরা পথে নেমেছেন। ধর্মতলায় মাদ্রাসা শিক্ষকদের এই অবস্থান বিক্ষোভ দেখতেই পাচ্ছেন। কালীঘাট অভিযান লিখে তারা ইতিমধ্যেই পথে বেরিয়েছে।
বেতন বৃদ্ধির দাবিতে এবার পথে মাদ্রাসা শিক্ষকরা, ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করছেন তারা। এগারো মাস আগে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেননি মুখ্যমন্ত্রী, বেতন বৃদ্ধির দাবিতে তাই তারা সরব হয়েছেন।
আমাদের প্রতিনিধি ঝিলাম করঞ্জাই রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। ঝিলাম, গতকালও আমরা দেখেছি এই শহরে কোথাও শূন্য পদ বাড়াতে হবে বলে দাবি, কোথাও আবার ন্যায্য দাবি, বঞ্চিত হচ্ছেন চাকরি প্রার্থীরা, এমন অভাব অভিযোগ নিয়ে তারা পথে নেমেছিলেন। আজকে মাদ্রাসা শিক্ষকরা, তাদের ঠিক বক্তব্য কি, কি চাইছেন তারা?
একদমই গতকাল যেমন আমরা দেখেছিলাম যে প্রায় প্রাথমিক, তার আগে উচ্চ প্রাথমিক বিভিন্নভাবে যে শিক্ষকরা পথে নেমেছেন, আজকেও সেই শিক্ষকরাই তাদের এই মাদ্রাসা, যারা তিনশো ছেষট্টিখানা মাদ্রাসা যারা তাদের দাবি, যাদের অনুমোদন দিয়েছে রাজ্য সরকার, অথচ তাদের এই গত এগারো মাস সেই বেতন দেয়নি, তাই জন্য তারা পথে নেমেছে। তাদের সঙ্গে কথা বলবো। আপনারা যে দাবিগুলো করছেন, যে কালীঘাট অভিযান করছেন, কি বক্তব্য আপনাদের, আপনারা কি বক্তব্য?
আমাদের নিয়মিত বেতন দিচ্ছে না, এগারো মাস ধরে বেতন পাচ্ছি না আমরা। স্কুলের মিড ডে মিল পাচ্ছি না, স্কুলের ছাত্রছাত্রীর সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছি না, ছাত্রদের সুযোগ সুবিধা আসছে না, দিচ্ছেন না।
আরো একজন রয়েছেন, আমরা কথা বলবো। আপনারা এই যে পথে নেমেছেন, আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি আমাদের বেতন দিতে হবে এবং আমাদের মাদ্রাসার পরিকাঠামোগুলো দিতে হবে এবং বাচ্চাদের যে মিড ডে মিল বা বই খাতায় অন্যান্য স্কুলের যে সুবিধাগুলো পাচ্ছে আমাদের মাদ্রাসা সেই সেম, এটাও তো সরকারি স্কুল।
এগারো মাস ধরে বেতনহীন বলছেন, অর্থাৎ এগারো মাস আগে কি হয়েছে?
আমরা বাড়িতে খেয়ে আমরা মানে স্কুল করছি, ঠিক আছে, আমরা বাড়িতে খেয়ে স্কুল করছি, অথচ আমাদের দিকে তাকাচ্ছে না, খালি আশ্বাস দিচ্ছে যে এই হয়ে গেল, এই হয়ে যাবে, সামনের মাসে সামনের মাসে, এই আগামী মাসে আগামী মাসে, এইভাবে করে আমাদেরকে মানে বঞ্চনা করে আসছে রাজ্য সরকার।
রাজ্য সরকার বঞ্চনা করছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, অথচ সেই প্রতিশ্রুতি রাখছেন না। সেই অভিযোগে তারা শিয়ালদা থেকে মিছিল করেছিলেন এবং সামনে দেখতে পাচ্ছ সেই মিছিল ধীরে ধীরে ওয়াই চ্যানেলের দিকে যাচ্ছে, কারণ তারা শিয়ালদা থেকে কালীঘাট অভিমুখে এসে অভিযান করেছিলেন। যদিও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে কথা বলে তারা সংঘাতে না গিয়ে ধর্মতলাতে ওয়াই চ্যানেলে তারা একত্রিত হচ্ছেন। এখন দেখার পরবর্তীতে তারা এই যে ডাক দিয়েছেন কালীঘাটের, সেই কালীঘাট যাওয়া আদৌ কালীঘাট অবধি হয় না এখানেই তারা দাঁড়িয়ে থমকে গিয়ে এখানেই অবস্থান করেন, এখন সেটাই দেখার।
হুম একেবারে ডিওয়াই চ্যানেলের দিকে তারা ইতিমধ্যেই রওনা দিয়েছেন। আপনারা দেখছেন এগারো মাস আগে যে প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছিল বেতন বৃদ্ধির, সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি, আর সেই দাবিতেই আজকে কালীঘাট অভিযান করছেন এই মাদ্রাসা শিক্ষকরা। যদিও কালীঘাট পর্যন্ত তারা যেতে পারবেন নাকি আগেই পুলিশি বাধায় তাদের গতি রোধ হবে, ইতিমধ্যেই কিন্তু জড়ো হতে শুরু করেছেন মাদ্রাসা শিক্ষকরা, দেখতেই পাচ্ছেন। এবং তারা ইতিমধ্যেই ডিওয়াই চ্যানেলের দিকে রওনা দিয়েছেন। কালীঘাট অভিযান তাদের রয়েছে, যদিও পুলিশের সঙ্গে দফায় দফায় কথা বলছেন তারা, আলোচনা করছেন তারা। আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, যেমনটা গতকালও আমরা দেখেছি এই রাজপথে একাধিক বিক্ষোভ, কোথাও এসএসসি চাকরি প্রার্থী নতুনরা তারা পথে নেমেছিলেন, কোথাও আপার প্রাইমারি তারা পথে নেমেছিলেন, বিকাশ ভবনের বাইরে বিভিন্ন জায়গায় পুলিশি বাধার মুখে তাদের পড়তে হয়েছিল, কোথাও তারা ব্যারিকেড ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু শেষ পর্যন্ত সমর্থ হননি। আজকে যদি এই মাদ্রাসা শিক্ষকরা বাধা পান সেক্ষেত্রে কি করবেন, কিছু ভেবেছেন?
তাদেরকে ফোন করে একটা ডেট দিয়েছিল, তার আজকে মুখ্যমন্ত্রী কালীঘাটে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর অফিসের সঙ্গে দেখা ঠিক আছে, আমি সুতরাং সেখানে যাবে না নবান্নে যাবে, সেটা হচ্ছে কি আপনাদের নবান্ন মুখ্যমন্ত্রী তো আজকে নেই, সুতরাং সেই জন্যেই তিনি অবশ্যই হচ্ছে কি সেখানে যারা রিপোর্টার আছে সেখানে গিয়ে কথা হবে এবং সেখানে গিয়ে কথা হবে যে কবে হচ্ছে কি মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করবেন এই প্রতিনিধির সঙ্গে।
একদমই সেই প্রশ্ন নিয়ে তাদের কাছে সরাসরি যাব, তবে তার আগে এই দৃশ্যটা দেখতে পাচ্ছ আমার সহকর্মী দেখাচ্ছে, তারা এই মুহূর্তে ওয়াই চ্যানেলে সংগঠিত হয়েছেন, একত্রিত হয়েছেন এবং তাদের পরবর্তী কি পরিকল্পনা আছে সেই নিয়েই কথাবার্তা বলছেন এবং তাদের সঙ্গে কথা বলে তাদের কি ভাবনা চিন্তা শুনে নেব, কি বলছেন তাদের সঙ্গে সেটা শুনে নিই।
এবং আমি শেষও বলছি, মুসলমানরা যেমন আপনাকে পদে রাখতে পারে, মুসলমানরা আপনাকে টেনে নামাতে পারে। সুতরাং এই আজকের মুসলিম ছেলে মেয়ে মানুষরা তারা নামাজ ছেড়ে, ঘর সংসার ছেড়ে আজকে চলে এসেছেন, আজকে চলে এসেছেন, আজকে চলে এসেছেন সেই এখানেই। আপনি কিন্তু এটা দেখুন, না দেখলে কিন্তু এর পরিণতি এরা ভয়ঙ্কর করে দেবে। যেখানে বলতে খারাপ লাগছে শিক্ষক হয়ে, যেখানে মদের লাইসেন্স দেওয়া হয় তিন চার মাসের মধ্যে, সেখানে এগারো মাস এগারো মাস এদের কিন্তু বঞ্চনা করা হচ্ছে। কেন? এরা মুসলমান বলে? আজকের মুসলমানদের ভোট আপনার প্রয়োজন নেই বলে চলে গেছেন মতুয়ার দিকে। সুতরাং এই মুসলমানরা আপনাকে ছাব্বিশে জবাব দেবে। ভোট কি কেউ দেবেন? দেবে না, যতক্ষণ না এই সমস্যার সমাধান। কারণ আমরা এই সমস্যা আমরা এই সমস্যা করিনি, আপনি বলেছেন দশ হাজার মাদ্রাসা স্যাংশন করবো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।